রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির নতুনভাবে পথ চলা শুরু সম্প্রীতির বার্তা দিয়ে। রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির নতুনভাবে পথ চলা শুরু হলো সম্প্রীতির বার্তা দিয়ে। রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত বাইশটি গ্রামের প্রতিনিধিদের নিয়ে আজ গঠিত হলো আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি। এই সমিতি অনেক আগে গড়ে উঠলেও নতুন বছরে নতুনভাবে এই সমিতি পথ চলা শুরু করলো। একদিকে মুসলিম ধর্মের রক্ষাও যেমন করবে এই কমিটি, অন্যদিকে সম্প্রীতির বার্তা দিয়ে সর্বধর্ম সমন্বয়ে থাকার বার্তা দেবে এই কমিটি। আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি আজ রবিবার সকাল দশটায় দুর্গাপুর বাসস্ট্যান্ডের সমিতির অস্থায়ী ভবনে নবনির্বাচিত কমিটি গঠিত হয় ও আগামী দিনে বিভিন্ন কর্মসূচির রূপরেখা বিষয় নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি একদিকে মুসলিম ধর্মের রক্ষার কাজ যেমন করবে, ঠিক অন্যদিকে সমাজের সর্বস্তরের সার্বিক উন্নয়ন ও বাল্যবিবাহ রোধ, মানুষের অভাব অভিযোগ শোনা তৎসহ সমাজের সম্প্রীতির বার্তা দিয়ে সমন্বয় গড়ে তোলা এই কমিটির মূল লক্ষ্য। বিভিন্ন ক্ষেত্রে যেসব মানুষরা বঞ্চিত রয়েছে তাদের পাশে দাঁড়িয়ে এই আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি সার্বিক উন্নয়ন করবে। বিভিন্ন মানুষের সমস্যায় যেমন এগিয়ে আসবে, অন্যদিকে সাধারণ মানুষের দাবিগুলোকে তুলে ধরবেন সরকারের সামনে। রামনগর এলাকায় মুসলিম সম্প্রদায়ের সার্বিক সমাধানের রাস্তা যেমন একদিকে প্রসারিত হবে, ঠিক তেমনিভাবে হিন্দু মুসলিম ঐক্যের মাঝে সমন্বয় বার্তা পৌঁছে দেবে এই কমিটি। রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির সভাপতি আব্দুল খালেক কাজী ও সম্পাদক তথা রানীশাহী বাণীপীঠ হাই স্কুলের প্রধান শিক্ষক শেখ শফিউল রহমান এই কমিটিকে নিয়ে বিশেষ বার্তা দেন। রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত বাইশটি গ্রামের কমিটির প্রতিনিধিরা আজকে সবাই উপস্থিত ছিলেন। প্রত্যেকের সার্বিক মতামত ও আলোচনার মাধ্যমে আগামী দিনের কর্মসূচির রূপরেখা তৈরি হয়। রামনগর আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির প্রাথমিক চ্যালেঞ্জ হল বাল্যবিবাহ রোধ করা ও শিক্ষা, বিভিন্ন সমস্যা দূরীকরণ, সাথে সম্প্রীতির বার্তা প্রকাশ করা। আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির যুগ্ম সহসভাপতি হাবিব বেগ ওহিদ আলী সহ সহ সম্পাদক শেখ সাবির আলী আগামী দিনে সমিতির বিভিন্ন কর্মসূচি নিয়ে বার্তা তুলে ধরেন। রামনগর এক নম্বর ব্লক এলাকার মধ্যে সারা বছর ধরে আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি কাজ করবে। সাধারণ মানুষের কাছে পৌঁছে তাদের সঠিক দিশা দেখানোই এই কমিটির আগামী দিনের লক্ষ্য। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম, কৃষি কর্মাধ্যক্ষ রবিন মোহাম্মদ।
স্যার, আজকে রামনগরে আহ, মুসলিম কমিটির আজকে যে আহ, বার্ষিক সভা আপনাদের, আহ, কি কি সিদ্ধান্ত গ্রহণ হয়েছে বা আজকে কি কি আলোচনা হচ্ছে আজকে?
হুম আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে আমাদের যে রামনগর এক নম্বর ব্লকের আন্ডারে যে চব্বিশটা গ্রাম রয়েছে, এই চব্বিশটা গ্রামের সমস্ত বুদ্ধিজীবী সম্প্রদায় এর সঙ্গে আমরা প্রাথমিকভাবে আলোচনা শেষ করেছি। আলোচনা শেষ করার পরে প্রত্যেক গ্রাম থেকে আমরা দুজন তিনজন করে যারা মোটামুটি সামাজিক বিষয়ে এবং বেশি বোঝেন, তাদেরকে নিয়ে একটা কমিটি আমাদের গঠন হয়েছে, যে কমিটির নাম হচ্ছে আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতি। এই মুসলিম সমাজ কল্যাণ সমিতির আমাদের মূল উদ্দেশ্য হবে যে সাম্প্রদায়িকতাকে দূরে সরিয়ে রেখে যে সমাজের সর্বস্তরের উন্নতির জন্য আমাদের চেষ্টা করা, বাল্যবিবাহ থেকে শুরু করে বিভিন্নভাবে যারা নানা রকম সমস্যায় ভুগছেন সেই সমস্যাগুলো যেমন আমরা বিচার বিবেচনা করব, সামাজিক সমস্যাগুলোকেও দূর করব আমরা। তারপর গরিব ছেলে মেয়ে যারা পড়াশোনা করতে পারছে না বা বিভিন্নভাবে তারা অত্যাচারিত হচ্ছে কোনোভাবে কোনো কারণে, সেগুলোকেও আমরা দেখব। প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ রেখে সমস্ত কাজকর্ম করব, তাদেরকে পাশে নিয়েই আমরা কাজকর্ম করব। আমাদের সমিতি এগিয়ে যাবে। আমাদের যারা মেম্বাররা এখানে আছেন, এতে পঁয়ত্রিশ জন প্রাথমিকভাবে আমাদের প্রত্যেক গ্রাম থেকে প্রতিনিধিদের নির্বাচন করা হয়েছে। তার মধ্যে তেরো জনের প্রাথমিকভাবে একটা কোর কমিটি গঠন করা হয়েছে। এই সমিতির সভাপতি নির্বাচিত হয়েছেন আমাদের আব্দুল খালেক কাজী মহাশয়, সহসভাপতি আছেন আমাদের শেখ হাবিব বেগ এবং শেখ ওহিদ আলী, সম্পাদক আমি শেখ শফিউর রহমান আছি, আর আমার সহ সম্পাদক আছেন আমার ভাতৃপ্রতিম আমার সাবির ভাই শেখ সাবির আলী, কোষাধ্যক্ষ আছেন শেখ এসাক আলী, সাধারণ সদস্য হিসেবে আছেন শেখ মুকসেদ বাবু, হাতিম সাহা, শেখ তৈমুর বাবু, শেখ লোকেমান বাবু, শেখ সিরাজউদ্দিন বাবু, শেখ লিয়াকত বাবু, শেখ রমিন মোহাম্মদ এবং আরও হয়তো ভবিষ্যতে এক দুজন আরও যুক্ত হবেন। এই কোর কমিটি মূলত তাদের নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে কাজগুলো গ্রহণ করবে এবং আমাদের যারা একত্রিশ জনের যে সদস্য আছে তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন রকম যখন যে কর্মসূচিগুলো আসবে সমাধানের জন্য তাদেরও তারাও সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, সময় দেবেন, তারা সময় দিয়ে তারা বিচার বিবেচনার মাধ্যমে সমস্যাগুলোর সমাধান করার জন্য পরামর্শ দেবেন।
সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য আপনারা যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছেন, মূলত ছাত্রছাত্রীদের মাধ্যমে কি কোনোভাবে বার্তা দেওয়া বা তাদের নিয়ে কোনো সেমিনার আয়োজনের কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, আমাদের আসছে, আমরা আগামী দিনে আরও একটা বড় সেমিনার করতে চলেছি। সেই সেমিনারে আমাদের প্রত্যেক গ্রাম থেকে অনেকেই যুক্ত হবেন এবং আমরা বিভিন্ন স্তরের সামাজিক স্তর, শিক্ষাবিদ, তাদেরকেও আমরা এখানে উপস্থিত করানোর চেষ্টা চলছে, তাদের কাছ থেকেও আমরা সুপরামর্শ নেব। তবে আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে আমাদের সমাজটাকে এগিয়ে নেওয়া নিয়ে যাওয়া। সমাজের বাইরে তো আর ছাত্রছাত্রী নয়, ছাত্রছাত্রীরা সমাজের মেরুদণ্ড, তারাই তো আগামী দিনে সমাজ সমাজকে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং তাদেরকে বাদ দিয়ে আমরা কোনো কিছুই কল্পনা করতে পারবো না।
ঠিক আছে, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শেখ শফিউর রহমান, আমি সম্পাদক মুসলিম আটমহল মুসলিম সমাজ কল্যাণ সমিতির সম্পাদক। এছাড়াও আমার আরেকটা পরিচয় আছে, আমি প্রধান শিক্ষক রানী সেবানীপীঠ হাই স্কুল।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।